আন্তর্জাতিক ই কমার্স সাইট থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ টাকা শূন্য শূন্য পয়সা, মার্কিন ডলার একশো উনিশ টাকা আঠাশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো উনতিরিশ টাকা চল্লিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা, সিঙ্গাপুরি ডলার সাতাশি টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা একান্ন পয়সা, নিউজিল্যান্ডি ডলার একাত্তর টাকা একত্রিশ পয়সা, কানাডিয়ান ডলার পঁচাশি টাকা তিরিশ পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা বিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো ছয় টাকা নয় পয়সা, বাহরাইনি দিনার তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা, কাতারি রিয়াল বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, কুয়েতি দিনার তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।